আপনি যদি একজন গ্রোথ মেন্টালিটির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এ পর্যন্ত কমফোর্ট জোন নিয়ে অনেক কথা শুনেছেন। আপনি অনেক জায়গায় শুনেছেন যে কমফোর্ট জোন ব্রেক করা কেন জরুরি, কমফোর্ট জোন কেন অবশ্যই ব্রেক করতে হবে, কমফোর্ট জোন কেন আমাদের জন্য খারাপ। অনেকের মতে কমফোর্ট জোন হচ্ছে একটা ফিজিক্যাল ব্যারিয়ার। যেমন কমফোর্ট জোন ব্রেক করা বলতে অনেকে যেটা বোঝে, নিজের এরিয়ার বাইরে যাওয়া, এমন মানুষের সাথে কথা বলা যাদের সাথে আপনি সাধারণভাবে কথা বলেন না, এমন কিছু জিনিসে অংশগ্রহণ করা যেমন জিনিসগুলোতে আপনি অংশগ্রহণ সাধারণত করেন না, মানে আপনার ফিজিক্যাল এরিয়ার বাইরে যাওয়াটাই হচ্ছে কমফোর্ট জোন ব্রেক করা। এই জায়গাটাতে একটা মিসকনসেপশন আছে। কমফোর্ট জোন কিন্তু কোনো ফিজিক্যাল বিষয় না, কমফোর্ট জোন পুরো আপনার এক্সিস্টেন্সিয়াল একটা বিষয়। কমফোর্ট জোন যতটা না ফিজিক্যাল তার থেকে বেশি হচ্ছে মেন্টাল। মানসিকভাবে আপনি যেসব বিশ্বাসগুলো আপনার ভিতর রেখেছেন সেগুলো ফিজিক্যাল ব্যারিয়ারের থেকেও বেশি শক্তিশালী। মানসিকভাবে আপনি যে জিনিসটা বিশ্বাস করেন যে এটা আমার সাথে হবে, এটা এমন ওটা এমন, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমরা নিজস্ব কিছু ভ্যালু দিয়ে থাকি। যেমন আপনাকে একটা এক্সাম্পল দিই। অনেকের কাছে মনে হয় টাকা জীবনের সব কিছু, তারা সকল কিছু উজাড় করে দিয়ে শুধু টাকা ইনকাম করে। অনেকের কাছে মনে হয় অর্থই অনর্থের মূল, তারা সব কিছুর নিচে টাকাটা রাখে, মানে সব কিছু উপরে টাকাটা একেবারেই নিচে রাখে। এরকমভাবে আপনি দেখবেন যে ছোটোবেলার থেকে যেসব বিশ্বাস আমাদের ভেতরে সৃষ্টি হয়েছে, এই বিশ্বাসগুলো কিন্তু ফিজিক্যাল ব্যারিয়ারের থেকেও বেশি পাওয়ারফুল। আপনি চাইলেই ফিজিক্যাল ব্যারিয়ারের বাইরে যেতে পারবেন, কিন্তু আপনি মেন্টাল এরিয়ার বাইরে সহজে যেতে পারবেন না। আমরা যেসব বিশ্বাস ছোটোবেলা থেকে করে এসেছি বা সোসাইটি আমাদের ভেতর ডেভেলপ করেছে, এই বিশ্বাসগুলো কি কখনো আমরা কোশ্চেন করি বা এই বিশ্বাসটাকে কি কখনো আমরা বাড়াই? সাধারণত এই চর্চাটা কি আমাদের কখনো করা হয়? করা হয় না। প্রতিনিয়ত একই ধরনের ইনপুট আমরা নিতে থাকি, একই ধরনের জিনিস আমরা করতে থাকি, একই ধরনের বিষয় নিয়ে আমরা ভাবতে থাকি এবং আমরা এই ভাবনার কমফোর্টে পড়ে যাই। তাই কমফোর্ট জোন যদি আপনি ব্রেক করতে চান, প্রথমে আপনার এই মেন্টাল কমফোর্ট জোনটাকে কিন্তু ব্রেক করতে হবে। এই জন্য আমি কি করতে পারি? প্রথম কথা হচ্ছে সচেতন হওয়া। সচেতনতার উপরে কিছু নাই। প্রথমেই সচেতন হতে হবে, আমি যে বিশ্বাসগুলো করছি সেই বিশ্বাসগুলো সোসাইটি ডেভেলপ, সেই বিশ্বাসগুলো পিতামাতা থেকে এসেছে, সেই বিশ্বাসগুলো জেনারেশন টু জেনারেশন এসেছে। এটা কি আসলে সঠিক নাকি এটা আসলে সঠিক না? প্রথমে এই সচেতনতাকে আনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে প্রচুর বই পড়তে হবে। বিভিন্ন ধরনের রাইটার তার মনের ভাবনাগুলো বিভিন্ন গল্পের মাধ্যমে যখন প্রকাশ করে আর আপনি যখন সেগুলো পড়েন, তখন আপনার কমফোর্ট জোনটা কিন্তু ব্রেক হয়। সাথে সাথে মুভি দেখতে পারেন, সিরিজ দেখতে পারেন। অবশ্যই যেসব মুভি, সিরিজ, বইগুলো অনেক বেশি পরিমাণে মানুষের ভালো রিভিউ পেয়েছে সেগুলো আপনি দেখতে পারেন এবং নিজে নিজে ভাবতে পারেন। নিজের চিন্তা ভাবনাগুলোকে যখন কোশ্চেন করবেন, নিজের ভেতরের একটা মাইন্ডই আপনাকে উত্তরগুলো দেবে। তো আপনি যদি কমফোর্ট জোন ব্রেক করে সাকসেসফুল এবং গ্রোথ করতে চান, তাহলে অবশ্যই আপনার এই মেন্টাল ব্যারিয়ার এবং বিলিফের ব্যারিয়ার কিন্তু ভাঙার কোনো বিকল্প নাই।